আজকের ভিডিওতে বাইবিট এবং বাইন্যান্সের দুইটা অফার শেয়ার করব। বাইবিটের যে অফারটা শেয়ার করব সেখান থেকে ইনস্ট্যান্টলি $2 থেকে $1000 আপনারা প্রফিট করতে পারবেন এবং বাইন্যান্সের যে অফারটা শেয়ার করব এখান থেকেও কিন্তু $5 থেকে $10 একদমই ফ্রিতে প্রত্যেকেরই প্রফিট থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে $4000 একটা বিএনবি রেওয়ার্ড পড়ে রয়েছে এবং বাইবিটের যে অফারটা শেয়ার করবো সেই অফারটার পেমেন্ট প্রুফটা কিন্তু আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। সো অফারটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা এখনও ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন সেক্ষেত্রে প্রত্যেকটা অফারের পেমেন্ট আপডেট থেকে শুরু করে A to Z আপডেটগুলো পাবেন। এবং এখানে দেখতে পারতেছেন যে আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু বাইন্যান্স লার্ন অ্যান্ড আর্নের বিভিন্ন রকম অফার শেয়ার করতেছি, যেখান থেকে ইনস্ট্যান্ট টু ইনস্ট্যান্ট কিন্তু আপনারা ভালো পরিমাণ প্রফিট জেনারেট করতে পারবেন। সো আজকে প্রথমত আপনারা বাইন্যান্সের অফারে কীভাবে জয়েন করবেন সেটা দেখাই দিই আমি। সো আজকে এখানে দেখতে পারতেছেন একটা পোস্ট করা হয়েছে, এই পোস্টটা কিন্তু আজকের পোস্টের ভিতরে থাকবে। সো প্রথমত এখানে দেখতে পারতেছেন যে এখানে একটা ফর্ম লিঙ্ক দেওয়া হয়েছে, সিম্পলি এই ফর্ম লিঙ্কটা আপনারা কপি করবেন। সো ফর্ম লিঙ্কটা কপি করার আগে আরও একটা কাজ আপনাকে কমপ্লিট করতে হবে। এখান থেকে সিম্পলি আপনারা হ্যাশট্যাগটা কপি করবেন এবং এই যে পোস্টটা করা হয়েছে এই পোস্টে আপনারা একটা কমেন্ট করবেন এই হ্যাশট্যাগটা ইউজ করে। সিম্পলি এখানে comment with using this hashtag দেখতে পারতেছেন। এই প্রথমতই আপনারা এই লিঙ্কটা ওপেন করে দেবেন, টুইটারের এই লিঙ্ক। দেন এখানে আপনারা একটা রিটুইট করবেন তাদের টুইটার অ্যাকাউন্টের ভিতরে, ঠিক আছে। এই পোস্টে একটা লাইক করবেন, রিটুইট করবেন। তো রিটুইট করার পরে এই হ্যাশট্যাগটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে আপনাকে কোয়াইট টুইট করার সময়। তারপর এখানে সাবমিট যে ফর্ম লিঙ্কটা দেওয়া হয়েছে এই লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করার পরে আপনারা কি করবেন, বাইন্যান্স যে সাপোর্ট অপশান রয়েছে এই সাপোর্ট অপশানে আপনারা চলে আসবেন। কিভাবে আসবেন আমি দেখাচ্ছি। সিম্পলি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে আসবেন, আসার পরে এখানে সিম্পলি আপনারা এই অপশানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে মোড সার্ভিস দেখতে পারতেছেন, এখানে একটি ক্লিক করবেন। দেন একদমই নিচে চলে যাবেন, এখানে দেখতে পারবেন যে চ্যাট সেকশন রয়েছে, সিম্পলি এখানে একটি ক্লিক করবেন। সো চ্যাট সেকশনে ক্লিক করার পরে কিন্তু আমাদের মেইন যে কাজটা সেটা আমরা খুঁজে পাবো। এবং তার আগে একটা ভিপিএন ইউজ করতে পারেন, কারণ এখন যে লিঙ্কটা আমরা দিব এই লিঙ্কটা কিন্তু অনেকেরই কাজ করতেছে না। সো এই জন্য আপনারা একটা টার্বো ভিপিএন ইউজ করতে পারেন। টার্বো ভিপিএনটা ইউজ করলে কিন্তু খুব ইজিলি এখানে আপনি জয়েন করতে পারবেন। সো তারপর এখানে গেট সাপোর্ট অপশানে একটি ক্লিক করবেন। দেন এখানে আপনারা যে কোনো কিছু একটা লিখবেন, আই বা এল যে কোনো কিছু একটা লিখবেন। লেখার পরে এখানে এই যে বাইন্যান্স টাইন্যান্স যে কোনো আপনার যেটা ভালো লাগে আর কি। সো এই চ্যাট সেকশনে আসার পর আপনারা সিম্পলি পেমেন্ট অপশান লিখবেন। পেমেন্ট লিখলে অনেকগুলো অপশান পাবেন, যে কোনো একটা সিলেক্টেড করবেন। সিলেক্টেড করার পর আমরা যে লিঙ্কটা দিয়েছি লিঙ্কটা সিম্পলি এখানে আপনি পেস্ট করে দিবেন। সো লিঙ্কটা পেস্ট করার পরে এখানে দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারতেছেন এই যে এই লিঙ্কটা সিম্পলি আপনারা এখন ওপেন করে দিবেন। এই যে লিঙ্কটা ওপেন করে দিবেন, ডিরেক্ট বাইন্যান্সের ভিতর থেকে ডিরেক্ট জয়নিংয়ের যে প্রসেসটা রয়েছে সেই প্রসেসের ভিতরে আপনাদেরকে নিয়ে যাবে। সো এখানে কিন্তু আমাদের মেইন কাজগুলো এখন কমপ্লিট করতে হবে। তো প্রথমত দেখেন অবশ্যই আপনার অ্যাকাউন্টের কিন্তু কেওয়াইসিটা কমপ্লিট থাকা লাগবে। সো এখানে দেখতে পারতেছেন যে তাদের যে ডিসকর্ড অ্যাকাউন্ট রয়েছে সেই ডিসকর্ডে আপনাকে পার্টিসিপেট করতে হবে এবং এখানে তাদের টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনাকে পার্টিসিপেট করতে হবে। সো এখানে আপনি অবশ্যই টেলিগ্রাম এবং ডিসকর্ডের ভিতরে পার্টিসিপেট করে নেবেন। পার্টিসিপেট করার পর এখানে কি বলতেছে, এখানে ইয়েস করে দেবেন, আপনি সিম্পলি ইয়েস করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনি কোনটাতে পার্টিসিপেট করছেন সিম্পলি আপনারা টেলিগ্রাম ডিসকর্ড যেটা দিয়ে জয়েন করেন না কেন সেটা আপনি এখানে লিখে দিবেন। তো লেখার পরে এখানে টেলিগ্রামটা যদি আপনি তাদের টেলিগ্রামে যদি জয়েন করেন সেক্ষেত্রে টেলিগ্রামটা সিলেক্ট করবেন। দেন এখানে আপনার টেলিগ্রাম যে ইউজার নেমটা রয়েছে ইউজার নেমটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার মন মতো করে একটা অ্যান্সার দিয়ে দিবেন। এখানে ডে 5 3 সিলেক্টেড করবেন আপনি এবং আপনার এখানে কিন্তু বাইন্যান্স ইউআইডিটা প্রোভাইড করতে হবে। সো বাইন্যান্স ইউআইডিটা আপনি কপি করে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে প্লিজ ইনপুট your answer, এখানে আপনি কি দিবেন, এখানে আপনার যে কোনো আপনার যেটা ভালো লাগে সেটা আপনি দিয়ে দিবেন যে Binance is a very good. So এখানে যে অ্যান্সারটা দিতে বলতেছে তারা যে প্লিজ ইনপুট your answer, এখানে আপনারা আপনাদের মন মতো করে কিছু লিখবেন, ইংরেজিতে লিখবেন যে Binance is a very good exchange, এরকম কোনো কিছু লিখে সিম্পল এই ফর্মটা সাবমিট করে দিবেন। তো ফর্মটা সাবমিট করলে কিন্তু যে দেখা যাচ্ছে অনেকে এখানে জয়েন করবে, অনেকে যে পেমেন্টটা পাবেন এমনটা না, এখানে তারা মেবি রেফার ড্র করবে বা উইনিং সিস্টেমে আমাদেরকে পেমেন্টটা করবে, ঠিক আছে। যেহেতু ফ্রিতে এখানে আমাদেরকে পেমেন্টটা করবে সেহেতু প্রত্যেকে জয়েন করার চেষ্টা করবেন, ভালো পরিমাণে একটা প্রফিট কিন্তু এখান থেকে হয়ে যেতে পারে, ঠিক আছে। এবং বাইন্যান্সের আরও বিভিন্ন রকম অফার কিন্তু অলরেডি আসা স্টার্ট করছে, আমরা সেগুলো পর্যায়ক্রমে আপনাদের মাঝে শেয়ার করবো, যেগুলোতে জয়েন করলে মোটামুটি ফ্রিতে ভালো পরিমাণে একটা প্রফিট হবে। যেহেতু বাইন্যান্সের 7 ইয়ার্স হয়ে গিয়েছে বয়স এক্সচেঞ্জের, এজন্য কিন্তু এই অফারগুলো আসতেছে। এখন কথা হচ্ছে বাইবিটের যে ইনস্ট্যান্ট অফারের কথা বললাম, এখানে আপনারা কীভাবে জয়েন করবেন। প্রথমত আপনি আপনার বাইবিট অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন। বাইবিট অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করার পরে সিম্পল এখানে মোর সেকশনে একটি ক্লিক করবেন। দেন এখানে নিচের দিকে দেখতে পারবেন যে অ্যানাউন্সমেন্ট সেকশন রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। দেন এখানে আপনারা তাদের একটা অফার অনগোয়িং রয়েছে XCH splash, এখানে একটি ক্লিক করবেন। 40,000 রেওয়ার্ডের কিন্তু একটা পুল রয়েছে, ঠিক আছে। সো এখানে জয়েন করতে হলে আপনাদের কিন্তু অবশ্যই আপনার বাইবিট অ্যাকাউন্টের ভিতরে $2 মতো থাকা লাগবে। তো $2 বা $1 হইলেও হবে, সমস্যা নাই। সো এখানে আপনারা প্রথমত রেজিস্টার অপশানে একটি ক্লিক করবেন। রেজিস্টার অপশানে ক্লিক করার পরে দেখতে পারতেছেন এখানে স্পিন করে আমাদেরকে আর্ন করতে হবে এবং প্রতি স্পিনে আপনারা সর্বনিম্ন $1 পাবেন। যদি আপনার লাক ভালো থাকে সেক্ষেত্রে $1200 কিন্তু আপনি এখান থেকে ভাই পাইতে পারেন। সো $1200 পাইলে তো একেবারে লালে লাল হয়ে যাবেন। সো এখানে দেখেন কি করতে হবে আমাদের টাস্কগুলোকে স্পিন করার জন্য, স্পিন পাওয়ার জন্য এখানে ডেরিভেটিভস কন্ট্রাক্টের এখানে আমাদেরকে $10 একটা ট্রেড কমপ্লিট করতে হবে। সো এখানে আরও রয়েছে, এখানে $30,000 যদি আপনার ট্রেড ভলিউম কমপ্লিট করতে পারেন তো তাহলে কিন্তু এখান থেকে আরও স্পিন পাবেন। সো এই ট্রেডটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন এটা আমি আপনাদেরকে বলি। প্রথমত আপনার বাইন্যান্স, আপনার বাইবিট অ্যাকাউন্টের ভিতরে যদি $2 থাকে সেটা আপনি ট্রান্সফার করবেন। ট্রান্সফার করে আপনার ডেরিভার্টাস অ্যাকাউন্টের ভিতরে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এখানে দেখেন, এখানে দেখতে পারতেছেন এই যে নিচের দিকে যদি আপনার ফান্ড অ্যাকাউন্টের ভিতরে ডলার থাকে সেক্ষেত্রে আপনারা এটা ট্রান্সফার করে আপনারা এই যে ডেরিভার্টিস অ্যাকাউন্টের ভিতরে নিয়ে নেবেন। নেওয়ার পরে সিম্পল এখানে ডেরিভার্টিসের এখানে ক্লিক করবেন, দেন এখানে কনফার্ম করে দিবেন, দেন এখানে আপনার ডলারটা শো করবে। সো সিম্পল আপনারা যদি $1 দিয়ে এখানে ট্রেড ভলিউম কমপ্লিট করেন সেক্ষেত্রে 10x এর ভিতরে কমপ্লিট করলে $10 কিন্তু একবার বাই করলে একবার সেল করলে $20 কিন্তু একটা ভলিউম কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। $10 একটা ভলিউম কমপ্লিট করলে এখান থেকে একটা স্পিন পাবেন। যদি $30,000 একটা ভলিউম কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু মোটামুটি 2 থেকে 3টে স্পিন করতে পারবেন, ঠিক আছে। সো এভাবে আপনার স্পিনটা কমপ্লিট করে মোড সেকশনে গিয়ে অ্যানাউন্সমেন্ট সেকশন থেকে এক্স প্লাস অপশনে গিয়ে যাওয়ার পরে ওখান থেকে আপনার স্পিনগুলো করবেন। স্পিন করার পরে ইনস্ট্যান্টলি কিন্তু এখান থেকে রেওয়ার্ডগুলো আপনারা রিসিভ করবেন, যেটা দেখতে পারবেন যে ডিরেক্ট আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আল্লাহ হাফেজ।